আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। তো গত শুক্রবারে আমরা বইমেলায় গিয়েছিলাম, তো তারই ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি, তো এখন আমরা বাইরে বের হয়ে যাব। তো এই যে চলে এসেছি আমরা বইমেলায়। তো এই যে এখানে কিন্তু সুন্দর একটা নতুন ফটক করেছে, গেট করেছে নতুন, এবার এসে দেখলাম। তো এই গেটের এখানে কিন্তু সবাই ফটোশ্যুট করতেছিল, আর গেটগুলোকে কিন্তু খুবই সুন্দর করেছে। আসলে জায়গাটাতে ঢুকার সাথে সাথে কিন্তু মনটা খুব ভালো হয়ে গেল, দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর এই যে এখানে একটা কামানের মতো আছে। তো এই যে আর এখানে হচ্ছে যে ফটকটা, তো এই ফটকের হিস্টোরি এখানে টোটাল হিস্টোরিটা এখানে দেয়া আছে, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো পুরো ফটকের ইতিহাস এখানে দেয়া আছে। তো আপনারা যখন বইমেলাতে আসবেন তখন এটা দেখে নিতে পারেন, একদম সাথেই কিন্তু এইখানে ইতিহাসটা দেয়া আছে। তো যাই হোক, আমরা দেখে এখন ভিতরের দিকে চলে যাচ্ছি, মেলার দিকে। আর যেহেতু শুক্রবার, তো মোটামুটি ভিড়ই ছিল। দুপুরের পরে যেহেতু এসেছি, দুপুরের পর থেকে কিন্তু আসলে লোকজন আসতে শুরু করে। আর এবার কিন্তু বইমেলায় প্রচুর ভিড় হয়। তো এই যে আমরা আস্তে আস্তে বইমেলার ভিতরের দিকে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে প্রবেশদ্বার। তো এই যে প্রবেশদ্বারের ভিতর দিয়ে আমরা এখন ঢুকতেছি। তো একটু ভিড় ছিল, যার কারণে একটু দাঁড়িয়ে থাকতে হয়েছে কিছুক্ষণ। তারপর আস্তে আস্তে আমরা ঢুকে পড়লাম। আর এই যে এখানে ডালিয়া ফুল গাছ বিভিন্ন কালারের, তো দেখেই ভালো লাগলো। তো এই যে আমরা ভিতরের দিকে চলে এসেছি। এটা হচ্ছে চড়ুই.com একটা স্টল। তো এই স্টলে হচ্ছে পাজেলের বিভিন্ন গেমগুলো এখানে আছে। তো এইগুলাই আমরা দেখতেছিলাম। তো এগুলো সব কিছু কিন্তু নিজে থেকে সাজিয়ে নিতে হবে। তো এই যে আমরা ওখান থেকে বের হয়ে গিয়েছি, বের হয়ে আমরা আবার ভিতরের দিকে চলে এসেছি। তো কোন স্টলে কি কি আছে সেগুলো একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। আর এবার বইমেলায় দেখলাম বেশিরভাগই হচ্ছে বাচ্চাদের স্টল। তো অন্যান্য সময় আসলে বাচ্চাদেরই থাকে, তো এবার আরও বেশি দেখলাম।
তো এখানেও কিন্তু বাচ্চাদের পাজল গেমগুলো আছে, তো সেগুলোই দেখতেছিলাম। তো এরপর আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি। এই যে ঢোকার পর পর এখানে শেখ মুজিবুরের একটা বিশাল ভাস্কর্য আছে। তো এই জায়গায় কিন্তু অনেকেই ছবি তুলতেছিল। আর এই যে এখানে বীরশ্রেষ্ঠ পাঁচজন বীরশ্রেষ্ঠের ভাস্কর্য এখানে। তো এখানেও কিন্তু অনেকেই ছবি টবি তুলতেছিল। তো আমরাও তুলেছি বেশ কয়েকটি ছবি। তো দুপুরের পর থেকে আসলে মেলাতে আস্তে আস্তে ভিড় হতে শুরু করে। তো এই যে ভিড় ঠেলে ঠেলে কিন্তু ভিতরের দিকে ঢুকতে হচ্ছে আমাদের। আর এই যে এখানে হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। তো আমরা এখান থেকে এখানে কি কি বই আছে তো সেগুলো আমরা একটু দেখতেছিলাম। তো এই যে এখান থেকে আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি, তো ভিতরের দিকে যাচ্ছি। তো এই যে এখানে কিন্তু এই যে পলাগুলো দিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর করেছে বইমেলার এবার। আর এই স্টলটাতে শেখ মুজিবুর রহমানের অনেক বই কিন্তু এখানে আছে। তো আমরা আস্তে আস্তে আরও ভিতরের দিকে যাচ্ছি। তো স্টলগুলোকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। তো এটা হচ্ছে চায়নাদের একটা বুক স্টল। তো সুন্দরভাবে সাজিয়েছে, চাইনিজরা যেভাবে সাজায় তাদের দোকানপাট, তো সেভাবেই সেম সাজিয়েছে। দেখে কিন্তু আসলে খুবই ভালো লাগলো, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
করলে বাচ্চারা পারবে। আমরা ওই যে 25 তারিখ পর্যন্ত এই মাসে যে কোনো দিন ছেড়ে
তো এবার আরেকটা স্টলে এসেছি।
26 তারিখে আমরা পুরস্কার দিব ইয়া থেকে, মঞ্চ থেকে, হ্যাঁ, মন্ত্রী বা ইয়া
তো এই স্টলটাতে বাচ্চাদের জন্য কিছু প্রতিযোগিতার ব্যবস্থা করেছে, তো সেই বিষয়ে জানতেছিলাম, তো সেটাই ওনারা বিশ্লেষণ করে বলতেছিল।
এগুলো দেওয়ার আছে হইলে অন্যের জন্য
তো এখানে রেজিস্ট্রেশন করতে হয়, এখানে ওরা একটা পরীক্ষা নেয়, ইনস্ট্যান্ট রেজিস্ট্রেশন করে কিন্তু পরীক্ষাটা দেওয়া যায়।
একটা গাছ লাগাবা, এইগুলি যাচ্ছে ওদের সাথে
তো সেটাই ওরা বলতেছিল, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আমরা এগুলো ওদের সাথে শেয়ার করি আর কি, যে তুমি ও একটু জানো, আমি একটু জানি।
আর এই যেখানে কিন্তু স্টিকারও পাওয়া যায়।
এটা এভরিডে আগামীকালকে থেকে 25 তারিখ 24 তারিখ পর্যন্ত এভরিডে যে কোনো দিন। তুমি তুমি রেজিস্ট্রেশন করতে হবে আর কি, কিন্তু অ্যাটেন্ড করে 20 টাকা আমরা নিই এটার জন্য ফ্রি। এখানেই করা যাবে। তাও পরীক্ষা।
তো এরপর আমরা ওখান থেকে আবার বের হয়ে গিয়েছি। এরপর আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। তো আসলে প্রতিটা স্টলে ঢোকা যাচ্ছিল না, তো অনেক স্টলে কিন্তু প্রচুর ভিড় ছিল, ভিড় ঠেলে ঠেলে আর যেতে ইচ্ছে করতেছিল না। তো এটাও একটা বাচ্চাদের স্টল, তো ঘুরে দেখতেছিলাম। আর এটা হচ্ছে বঙ্গমাতার একটা ভাস্কর্য। তো এরপরে আরেকটা স্টলে চলে এসেছি। তো এখানে কিন্তু অনেক রকমের বই আছে, অনেক শিল্পী লেখকদের বই এখানে আছে। আর এই যে এখানে সুন্দর একটা পাখি দেখেছি, রং বেরঙের কালারের পাখি। তো আসলে জুম করে দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের, যদিও ক্যামেরাতে আসলে ওইভাবে ধরা পড়েনি, কিন্তু খুবই সুন্দর একটা পাখি এখানে বসেছিল। তো পাখিটাকে দেখে খুবই ভালো লাগলো, তাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। জানি না আপনারা দেখতে পেরেছেন কিনা। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখব। আর এই বইগুলো কিন্তু বিক্রির জন্য না, তো এখানে কিন্তু ওরা লিখেই দিয়েছে শুধু প্রদর্শনীর জন্যই এই বইগুলো। আর এই যে এখানে অনেক কালারের ডালিয়া ফুল, ফুল দিয়ে এখানে বাগানের মতো করেছে, আর অনেক সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন রং বেরঙের ফুলগুলো। আসলে এই জায়গাটাতে আসলে মনটা ভালো হয়ে যায়। আর মেলার মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় এরকম ফুলের রাশি রাশি ফুল গাছ লাগিয়ে বাগানের মতো করেছে। আসলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে, ডেকোরেশনটা কিন্তু ওদের খুবই ভালো হয়েছে এবার।
তো এই যেটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমির একটা স্টল। তো এই স্টলের ভিতরেও দেখবো এখানে কি কি বই আছে। তো এখানে কিন্তু বাচ্চাদেরই বই বেশিরভাগ, আবার কিছু বড়দেরও বই আছে। তো আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।